নমস্কার, প্রাপ্তি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি যাচ্ছি আমার ননদের বাড়ি। অনেকটা রাস্তা যেতে হবে, গুসকরা যাব। এখান থেকে অনেক ক কিলোমিটার হবে?
35।
এখান থেকে 35 কিলোমিটার হবে। তো আমরা বাইকেই যাচ্ছি। তো ছোটো ননদের আমার খুব শরীর খারাপ, অপারেশন হয়েছে, তাই ওকে দেখতে যাচ্ছি। তো চলুন, সবাই রেডি হয়ে গেছি। সকাল সকাল স্নান করে একদম ঠাকুর পুজো দিয়ে জয়গুরু বলে আমরা বেরিয়ে পড়বো এখন। সবাই রেডি হয়ে গেছে। তালা দিয়ে দিলাম, হেলমেট, চাদর, সোয়েটার সব নিয়ে নিয়েছি। এই দেখুন অবস্থা, এই মাটা আর ছাড়বে না, আমাদের সঙ্গেই যাবে। ও জেঠুর পা জড়িয়ে ধরেছে, আমার কোলে ঝাঁপিয়ে চলেছে। ওর মাকে বলছে টাটা। ওই দেখুন, আর যাবে না। হ্যাঁ যাও মা, আমরা আসি ঘুরে, হ্যাঁ তারপরে নিয়ে যাবো। কি অবস্থা।
আমরা যাবো, আমরা যাবো, আমরা বোমার আগে আমরা চাপি,
চলো টাটা।
মা, তাহলে আমরা যাচ্ছি।
হ্যাঁ,
কি মজা, কতদিন পর যাচ্ছি।
আমরা ইলামবাজার পার হয়ে গেলাম। ইলামবাজার পেরিয়ে এটা হচ্ছে জঙ্গলের রাস্তা, এটা বোলপুর রোড। আমরা চলে এসেছি বনভিলা। এখানে সেই মেদিনীপুরের কাজলের বাড়ি। বনভিলা এখন ক্রস করলাম। এটা হচ্ছে আমাদের শিবতলা সুরেতেশ্বর। এখানে অনেক ভক্তদের আগমন হয় যখন শিব মন্দিরে জল ঢালার সময় হয় ভাদ্র মাসে। আমরা এখন পার হচ্ছি ভেদিয়া ব্রিজ। ভেদিয়া ব্রিজের উপর যাচ্ছি, আর পাশে দেখুন আর একটা ব্রিজ আছে, সেটা রেল ব্রিজ। ওটাকে আমরা ছোটোবেলা থেকে জানতাম 32 ফুকো ব্রিজ। 1978 সালের বন্যার সময় এই ব্রিজে এসে অনেককে উদ্ধার করা হয়েছিল। তো যাদের কপাল ভালো তাদেরকে উদ্ধার করা হয়েছিল, যাদের কপাল খারাপ তারা ভেসে চলে গেছিলো। তো এগুলো আমার সবই শোনা কথা, বাবা মায়ের মুখে শুনেছি। এটা হচ্ছে ওভার ব্রিজ, আমরা পার হচ্ছি।
কি মজা লাগছে, খুব এনজয় করছি।
আমরা অলরেডি গুসকরা পৌঁছে গেছি, তাই এখন চলে এলাম মিষ্টির দোকানে। এখানে কিছুটা মিষ্টি নিয়ে যাব সকলের জন্য। এই দেখুন, অনেক বড় দোকান এটা, অনেক রকমের মিষ্টি আছে এখানে। তাই বড় বড় কিছু রসগোল্লা আমরা অর্ডার করলাম। এখন এখান থেকে মিষ্টিটা নিয়ে আবার বেরিয়ে পড়ব। মাঝখানে আমরা একটু টিফিনও করে নিলাম এখানে। এরপর চলে এলাম ফলের দোকানে। মিষ্টি তো নেওয়া হয়ে গেল, এখন ননদের জন্য কিছুটা ফল নিয়ে যাই, যেমন বেদানা, আপেল আর কয়েকটি লেবু নিলাম, বাকি সবাই আছে তাদের জন্য।
জানি।
চলে এসেছি আমরা। ভাগ্নে আমার বড় হয়ে গেছে না? হ্যাঁ। এই দেখুন, আমার মেয়েকে ধরে ধরে নিয়ে যাচ্ছে আমার ননদের শাশুড়ি মা। আমরা এখানে বেড়াতে এলে পরে মাসিমা মেসোমশাই খুব খুশি হন, খুবই ভালোবাসেন আমাদেরকে।
যেতে হবে, হ্যাঁ।
কি গো, করতে পারছো না?
পারি বদি কোনো রকমে ধরে ধরে দেয়াল ধরে পারছি।
এই যে আমার ননদিনী
ইয়ে ডাক্তার বলেছে তো হাঁটতে।
হ্যাঁ, ডাক্তার বাথরুমে যাইতে বলছে।
সেই
ডাক্তার বলছে বাথরুমে যাইতে, আর চলাফেরা করতে পারবে না।
হঠাৎই পড়ে গেছে, পড়ে গিয়ে পায়ে লেগেছে, দিয়ে একদম অপারেশন ছাড়া আর উপায় নেই, অপারেশন হয়েছে।
কি কষ্ট গো, ঠিক ঘরের কথা মনে পড়ে।
আহারে, একটু জলও দেয় নাই বলে খাইতে, একটু জলও খাইতে দেয় নাই অপারেশন করে।
কি জল খেতে দেবে না, অপারেশন করে জল খেতে দিলে ইয়ে দেয় না, ক্লোরোফর্ম দেয়, বমি হবে।
তার পরের দিন দুপুরবেলা খাইছি একটু জল, তা উঠতে পারি নাই নিজের ক্ষমতায়, ওরা তুলে দিয়েছে।
ডাল আর
কিসের মাংস?
খাস।
ও খায় তো।
আর ইয়ে পালং শাক, ডাল, মাংস, বেগুন ভাজা।
বুচু দি, এইটা হচ্ছে আমার ননদ
বিরাট বিরাট।
ও মা গো,
ভুচু দিদি।
হুম।
তোর চা দেবো?
সমস্যা হবে
আমার একটু চা দে।
আর বাবা দি তোমাকে, আমাদের দিলেও আমি তো কিছু করে পারি নাই এখনো।
আমি তো অসুবিধা না, আর অসুবিধা নাই।
আরে কিছু করতে হবে না, আমরা খাই আইছি রাস্তায়।
খেয়েছিস?
হ্যাঁ, টিফিন করে তোর অত হেডেক নিতে হবে না, তোর চা খাওয়া তাইলেই হবে।
টিফিন করেছি, অত তাড়াহুড়ো কিছু নেই, আস্তে আস্তে করো।
হসপিটালে তো সব খুলে রাখছে কানের ফানের, শুধু আবার পড়তেছি না কেন, আবার তো খুলতে হবে। ওই শুধু নাকেরটা রাখছি।
না না ঠিক আছে, আর তোমার আস্তে আস্তে ছাড়াই দিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ, ছাড়া একটু জল ছাড়াইলে একটু ভালো হয়।
ছাড়াইয়ে তারপরে বেনুনি করে আবার ভেজে দেবো না, আর একদিন করলেই তারপরে ইয়ে একটু যাওয়ার দিনকে।
হ্যাঁ হ্যাঁ, আমার কালি করে দেবেন আবার যা।
ওষুধ ঠাকুরের ডাকতেছি, বেলায় বেলায় সেলাই দেখাইতে আসতে পারলাম।
হ্যাঁ গো, চিন্তা করো না, ঠিক তোমার।
তাই কই গো বৌদি, আমি মনে হয় ঠাকুরের জল আনতে যাচ্ছিলাম, দেহেই বাইচে রয়েছি, নাহলে ওই ডাম্পার আর বাসে ঢুকে গেলে আর
হ্যাঁ হুম,
ধুমো জ্বলে যেত। ওই জন্য মনে হয় ঠাকুর উবুর করে ফেলাই দিছে ওইদিকে।
উবুর করে হয়ে পড়ছিল না?
হ্যাঁ, ওইদিকে কাত করে পড়লে আর বাঁচতাম না, একদম ধুপুস করে উবুর। এই দেখো, এই পার এই ধারগুলো কিন্তু সব রক্ত জমা, জানো?
হুম
এই কাতে পড়ছি না, আর বুকটা তো ধরাস করে পড়ছে, পড়ে আর ওঠার ক্ষমতা নাই।
মা ঘুমাচ্ছে।
আমার তো মনে করো
আসলে
আমি কি করবো? একটা পাশে একটা লোক মনে দিচ্ছিল, ওনার আমি হাত দিয়ে ডাকছি, উনি দৌড়ে এসে তুলছে, বৌদি পা নাড়াও পা নাড়াও, পা তো ঝুলতেছে, পা আমি কি করে নাড়াবো?
হুম। এ বাবা, আমার ননদটা ভয়ে অর্ধেক হয়ে গেছে,
সত্যি গো বৌদি, আমি আবার সময় এসে না, সময় এসে না ওটিতে ঢোকার কথাটা, ওটির ঘরটা দেখলে আমার বুকটার মধ্যে ধরপড় ধরপড় করে।
আবার এই যে সেলাই কাটবে তাতেই ভয় পাচ্ছে, ধরপড় ধরপড় করে।
সত্যি গো, যেদিকে তাকাবা সেদিকে মেশিনেও ছুরি লাগানো, সব দিকে ছুরি।
হুম, আর একা শুনশান।
হ্যাঁ, একা। হ্যাঁ, কই না, আমি ডাক্তার মাক্তার মানি না, জড়াই মারাই ধরছি ডাক্তার। ডাক্তার যখন নামাইছে না, ডাক্তারও জড়াই ধরছি। ডাক্তার করছে কি মা, কারণ আমি ভয়তে বলছি গরজ যে একটু জলই করবো, কোথায় ঢুকে যাবে বুঝলা, ওই ভয়তে ঢুকে গেছিল জল।
একদম দেখো না শ্যামলেরটা কি হলো, তো জল ঢুকেই তো ওই হলো।
তাই আমি জল ঢোকাই ওই জন্য করি না বলছি, 15 দিন চান না করি, তা বললাম একটু মুখটা সাবান নিই চলে আসি।
তো কি মারে বলে দিয়েছিল যেন জল ঢোকে না, সেই অপারেশনের ভিতরে জল ঢুকে গেল না, টিপ করে দেবো।
না, ঠিক থাকবে না, ঠিক থাকবে না, চলে যাবে, চলে যাবে।
এখন চলে এসেছি আমার ননদের মেয়ের বাড়ি। এই দেখুন কি সুন্দর সাদা বেগুন লাগিয়েছে, পুরো একদম সাদা, কি ভালো লাগছে দেখতে, তাই না? এই যে আমার ভাগ্নি, ভাগ্নি জামাই। এখন আমরা একটু ছাদে এসেছি। ননদ বললো শাড়িটা চেঞ্জ করে নাও বৌদি। ভাগ্নি জামাইয়ের বাড়ি থেকে ঘুরে এলাম। এই দেখুন এখানে আবার ধান রোদে দেওয়া হয়েছে, সিদ্ধ ধান, কিছুটা ঢাকা আছে, এটা হয়ে গেছে, আর এইটুকু এখনো শুকাচ্ছে। পাশে একটা পুকুর আছে, এই দেখুন কি সুন্দর। এই ধারে অত ধারে যেও না গো, না এদিকে সরে এসো।
কেন? আরে
আরে আমার ভয় লাগে। এই ছাদগুলো অনেক কাছে কাছে হয়েছে, একটা থেকে আরেকটা যাওয়া যাবে বলো।
ওইটাতে ইয়ে দেওয়া নেই, ফাঁকা, দরজা দেয়নি। এটা হচ্ছে কুল গাছ, কত কুল ধরেছে। এরপরে কুল খেতে হলে এখানেই আসবো, বুঝতে পারলে? এই গাছগুলো মনে করছিলাম সবেদা গাছ, বুঝেছো? কিন্তু না, দিয়ে বুচুদি বললো যে না সবেদা নয় বৌদি, এটা সেই লম্বু গাছ বলে না, সেই লম্বু গাছের ফল। এটা হচ্ছে আমাদের ননদের বাড়ির সামনের জায়গা,
হ্যাঁ হ্যাঁ রান্না, হ্যাঁ খালি ট্যাঙ্কিটা আছে দেখ।
রোড, বাড়ির সামনেই রোড।
হ্যাঁ হ্যাঁ ওইখানেই রেখে দে, আর ওই ট্যাঙ্কিটা নিয়ে নে।
আমরা ছাদে
হ্যাঁ আর আমি তোকে ফোনে রয়েছি।
করতে বসে গেছি। আমার ননদ ওদিকে রান্না করছে, এদিকে আমি করছি।
আয় আয় তোকে বাড়ি আয়, আমরা আইতে আসছি। বলে সকালে ঠিক করলাম, হঠাৎ চলে এলাম।
বল হঠাৎ করে
তোর মা আছে, তোর মা জানতো নাকি? তোর মাকে তো আমি 8টায় ফোন করেছি, আমরা 10টায় চলে এসেছি এইখানে।
এই যে দেখুন সবাই খেতে বসে গেছি আমরা এখন।
তুই আগে দিবি।
আমার ভাগ্নে বাবু মাথা নিচু করে এসছে, লজ্জা পাচ্ছে।
এবার দেখ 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 নুন লাগে নাকি।
মামনিকে ওর পিসিমণি ভাত মাখিয়ে দিচ্ছে।
লজ্জা পাচ্ছ না?
তাহলে
ও দেখছে যে আমি তোর বৌমা যদি বলে তুমি একা ভিডিও করলে আমি কই?
এবার খাও খাও, হাত ধুয়েছো?
আজকের মেনু কি? চিকেন,
হাত ধুয়েছো?
বেগুন ভাজা, ডাল,
ডাল, পালং শাক।
পালং শাক
পালং শাক।
তাই না? মুখ ধুয়েছো? ওই মুখ ধুয়েছো, হাত ধুয়েছো? তাতে দেখো নুন হয়েছে নাকি দেখো।
এই টেস্টের জন্য তো বৌদিরা মাংস খাওয়া শিখেছে।
আমার ছোট ননদিনী খাওয়া হয়ে গেছে আগেই, ওর তো শরীরটা খারাপ, ওই জন্য আগে আগে খেতে দেওয়া হয়েছে ওনাকে।
বৌদির ডাল নিয়ে আসি।
আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো, ঠিক আছে?
আমারও খাওয়া হয়ে গেছে।
কোনো দিয়ে
দাদা দেখ পা তুলে গেছে।
আমিও খেতে বসে গেছি, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। আবার অনেকটা রাস্তা যাব তো, ঠান্ডা লেগে যাবে যেতে যেতে, অনেক হাওয়া দিচ্ছে, ঠান্ডাটা ভালোই পড়বে মনে হচ্ছে। কী হলো, কেমন লাগলো?
কেমন
কে নাম করছে তোমার?
বাবার দিনটা আজকে খারাপ।
হ্যাঁ,
হুম।
কে গো, কেমন হয়েছে রান্না?
ভালো হয়েছে।
এটা তোর দেবো দেবো থালার মধ্যে একটা মিষ্টি,
দে, একটাই দে, বেশি দিস.
যাও।
একটাই দেবো, বেশি নেই। যা বড় বড় মিষ্টি আনছো তুমি সবাই একটা একটা।
বুঝছো দি, দারুণ রান্না করেছো,
হুম, ওর বাবা।
ভীষণ ভালো লাগছে, সত্যি কথা।
এবার তুমি খেয়ে নাও, তারপর তোমার একটা মিষ্টি দেবো। হ্যাঁ, তুমিও খাবে না?
আমি খাবো না।
আকাশ, আকাশ আমি মিষ্টি খাই না, দরকার নেই। তখন বললাম না খাই না, মনে পড়ছে না।
থাকলে দিয়ে দেবে, কালির একটা দিস কেন?
কালী তো দিতেই হবে।
সব রান্নাই খুব ভালো হয়েছে।
এবার আর দুটো ভাত দেবো,
কালকে ওই ঠাকুমার ধানটা উঠে দিতি আমার।
পিসি দারুণ রান্না হয়েছে।
আর দেবো নাকি তোমার কিছু? তাই বলো,
না, ভাতের কথা একদমই নয়, কারণ আমি এইটুকু খেতে পারছি না।
আসলে অনেক কিছু খাওয়া হয়েছে না, ওই জন্য এইটুকু সময়ের মধ্যে অত হজম হবে।
একটু নষ্ট করবে না। হুম,
অনেক কিছু খাওয়া হয়ে গেছে মাঝখানে।
আমাকে মুরগিগুলো তো দেশ নেই। আমার শ্বশুর কইছিল ওই মুরগি কাটতে, আমি বলছি না ওই কাটতে।
সে বলছিল যে দেশি মুরগি, বললাম না মনে হয়।
ও জানে যে বাড়ি মুরগি আছে, তাহলে মনে হয়।
বলে আমি গেছিলাম তখন কেটেছিল একটা।
হ্যাঁ হ্যাঁ, তখন দুটো কাটছি।
আরে আমরা আমাদের 10টার সময় ইয়ে করেছি, টিফিন করেছি। তো এখানে এলাম, চা খেলাম, কেয়ার বাড়ি গেছে, কেয়ার বাড়ি এক গাদা মিষ্টি দিয়েছে, খাইছি। আর এখন জায়গা নেই পেটে,
না না, এবার
তোমার পেট তো বড়, তোমার পেটে চলে গেল, কিন্তু আমি তো খেতে পারছি না।
যা পারবে খাবে, ছেড়ে দেবে।
তুমি ভাত না খাও না খাও, ওই ইয়ে খাও, মাংস খাও।
মাংস খেয়ে নাও মা।
ভাত খাওয়ার লোক আছে আমার, ওর মধ্যে আমার দাও মোরগটা যদি দাও না লোক। আমার শ্বশুর বলছিল কাটতে, আমি বলছি না না থাক, রয়েছে।
না না ঠিক আছে।
আমার ননদের বাড়ি বেড়ানো কমপ্লিট হয়ে গেল, এবার চলে যাচ্ছি, বেরিয়ে পড়বো এখনই, রেডি হয়ে গেছি সবাই।
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, তুমি ছিঁড়ে দিও না।
মিনু সুস্থ হয়ে আবার যাস,
এটা আমার আকাশ, এটা আকাশ।
বেশ।
হ্যাঁ, ও আমি যে কবে যাবো রে, কোথায় এর যাব না, আমার ছেলেরা মানুষ।
যাস একবার।
তোমাকেও বললাম যেও,
আমি যদি না থাকি তাহলে ওর তো আরো আনন্দ। 5-6 দিন যাই না কোথাও, শুধু
না পড়ে না বাবা।
আসি,
বেশ,
ডাক্তারখানায় যাই।
সাবধানে থেকো। হ্যাঁ,
ঠিক আছে,
5-6 দিন
মন খারাপ করো না, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবা।
আবার আসবা। আর মন খারাপ করে কি করবো,
আসতে পড়ে যাবে।
হ্যাঁ, সুস্থ হয়ে গিয়ে আমাদের বাড়ি যেও।
যাবো। ভগবান কবে নেয় যাবো।
নেবে, তাড়াতাড়ি নেবে। এখানে এসে একটা পুচকি সোনা পেয়ে গেছি, এই যে, এই দেখো পুচকি সোনা পেয়ে গেছি এখানে এসে।
ইয়ে কই মাইমা কোথায় গেল?
পুরো তিথি বুড়ির মতো।
ওই দেখো যাবে, ওই দেখো গাড়ি চাপবে। চলো
নেও।
বাবা, আসি।
গাড়িতে চাপবে দেখ।
হ্যাঁ
আসো আসো, না আসো,
ভুলে যাই না বাবা, সমস্যা না, আমার বেরোতে পারি না কোথাও। আমার তো বেড়াইতে ভালোই লাগে, আমি কত
এই একবার সময় করে আসো।
হ্যাঁ
আসতাম। আকাশ গেল কোথায়?
আকাশ হয় গাড়ি নিয়ে।
আসি, টাটা। বেরিয়ে পড়লাম আমরা বাড়ির রাস্তায়। চলুন তাহলে আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে। আমাদের বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই বেলা চলে গেল, প্রায় সন্ধে হয়ে এলো। ইলামবাজার ঢুকে গেছি, আর একটু পরেই পৌঁছে যাব বাড়ি। বাড়ি চলে এলাম, এই মাত্র পৌঁছালাম, অন্ধকার হয়ে গেছে। চলে এলাম। কাকিমা
কেমন আছো উনি?
আছে এখন একটু ভালো আছে, এখন টেনশন হচ্ছে ওর সেলাই কাটবে, ওই ভয় পাচ্ছে এখন।
হুম।
বাড়ি চলে এসেছি, এই মাত্র পৌঁছলাম। বাইরে দেখুন অন্ধকার হয়ে গেছে, এই জাস্ট ফিরলাম।
হ্যাঁ আমি এলাম।
কোথায় বেরোচ্ছ?
হ্যাঁ কাজ আছে একটু করে আসি।
ঠিক আছে এসো। ঠিক আছে বেশ এসো। তো ভিডিওটা আজকের মতন আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।